গ্রামের বাঁধ যে ভাঙতে বসেছে।
এদিকে তো ধীরে ধীরে জল ঢুকেও যাচ্ছে।
জলে একাকার হয়ে যাচ্ছে চারিদিক।
এই কলা গাছের ভেলা তৈরি করি চল।
দেখো কত চিংড়ি।
এ অনেক দূর গ্রাম থেকে এসেছি বানে ভাসা চিংড়ির হাট দেখতে।
দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ।
আরে কেউ যাও, মোড়ল মশাইকে খবর দাও। আর যদি মহেশ মাছ ধরতে না এসে দেখতো বাঁধের এই হাল, তাহলে তো সর্বনাশ হয়ে যেত।
হারানদা, তুমি যাও, মোড়ল মশাইকে খবর দাও, আমরা এদিকে সামাল দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, আমি এক্ষুনি যাচ্ছি, তোমরা দেখো আবার কোনো বিপদ যেন না হয়।
এই যা, আবার সবগুলো গম পড়ে গেল। এত কাজ আর ভালো লাগে না, ধুর।
মাসে মাসে মাইনে দিই তোকে, তো কাজ করবি না তো কি করবি শুনি? একটা কাজও তো তোকে দিয়ে হয় না ঠিক মতো। এইটুকু কাজকে আর এখন থেকে করছিস তুই?
বাড়ির কর্তা মশাই যে, কি করবো কর্তা, একা একা তো করছি, তা এলোমেলো হয়ে যাচ্ছে সব।
তো একা একা করবি না তো কি করবি শুনি? তোর জন্য কি আবার চাকর বাকর রাখতে হবে আমায়? তোকে মাইনে দিয়ে পুষছি, এ তো হচ্ছে না।
কর্তা এভাবে কেন বলছেন? একটু না হয় ভুল হয়েছে কাজের, তাই বলে এমন করে বলবেন?
সাধে তো আর বলছি না রে হারু, তোকে কাজ শেখাতে হয় এখনো আমায়। অথচ এই কাজ যদি আমি হারানকে দিতাম, সেই কখন শেষ করে ফেলতো তুই তো জানিস।
তো দেন না দেন, ওই হারানকে দিয়েই করিয়ে নেন, আমার মাথা খাচ্ছেন কেন? আপনার ফাই ফরমাস খেটে খেটে গায়ে গোতর আমার এক হয়ে গেছে।
যত বড় মুখ নয় তত বড় কথা। বেরিয়ে যা বলছি, এক্ষুনি বেরিয়ে যা আমার চোখের সামনে থেকে, নইলে কিন্তু ভালো হবে না বলে দিলাম।
যাচ্ছি যাচ্ছি, বুড়ো বয়সে তো বিগাড় কমে না, দেখবো আমায় ছাড়া কি করে চলে আপনার।
সেই থেকে খাইয়ে পড়িয়ে রাখছি আমি, আর আমার উপরে দাপট দেখানো। দুষ্টু গরুর থেকে আমার শূন্য গোয়াল অনেক ভালো।
কর্তা, কর্তা, সর্বনাশ হয়ে গেছে, আপনি চলুন তাড়াতাড়ি আমার সাথে।
কিরে হারান, তোর আবার কি হলো? এভাবে হাঁপাচ্ছিস কেন? কি হয়েছে সেটা তো আগে বলবি নাকি?
কর্তা, গ্রামের বাঁধ যে ভাঙতে বসেছে, লোকেরা কোনো মতে ঠেক দিয়ে রেখেছে। বাঁধ ভাঙলে যে পুরো গ্রাম জলে ভেসে যাবে। আপনি চলুন তাড়াতাড়ি।
কি অলক্ষণে কথা বলছিস রে? দেখি চল তো, চল তাড়াতাড়ি চল দেখি।
মোড়ল মশাই, আপনি এসেছেন। বাঁধ যে আর আস্ত নেই, এই বাঁধ যে কোনো মুহূর্তে ভেঙে যাবে। আর একবার যদি এই বাঁধ ভেঙে যায় তাহলে যেসব ভেসে যাবে। আপনি কিছু একটা করুন।
মোড়ল মশাই, কিছু জায়গার বাঁধ ভেঙে জল গ্রামে ঢুকছে, না জানি কি হবে সবার। আপনি কিছু একটা করুন, বাঁধ মেরামত করার ব্যবস্থা করুন।
কিন্তু এই বাঁধ ঠিক করতে তো অনেক পয়সা লাগবে, এত পয়সা তো আমার কাছে নেই। আচ্ছা, আমায় একটু ভাব দে দে তোরা।
যা করা তাড়াতাড়ি করতে হবে কর্তা, না হলে যে সর্বনাশ হয়ে যাবে।
বাঁধ যদি ভেঙে যায় তাহলে তো পুরো গ্রাম ডুবে যাবে। এদিকে তো ধীরে ধীরে জল ঢুকেও যাচ্ছে, আকাশেও কেমন বিদ্যুৎ চমকাচ্ছে।
বাবা, তাহলে কি আমরা জলে ডুবে যাব? জল যদি চলে আসে তাহলে আমরা থাকবো কোথায়?
কি অলক্ষণে কথা বলছিস এসব? হ্যাঁ, এমন কিচ্ছু হবে না, সব ঠিক হয়ে যাবে।
আমার যে বড্ড ভয় লাগছে মা, যদি গ্রামে জল ঢুকে যায় তাহলে তো সব ভেসে যাবে।
আপাতত ভয় পাওয়ার কিছু নেই, গ্রামের লোকেরা কোনো মতে ঠিক করে দিয়েছে। কর্তা কাল কি করবে সেই অপেক্ষায় আছে সবাই। গ্রামের সবার মাঝে আতঙ্ক ছড়িয়েছে।
একটি জরুরি ঘোষণা, একটি জরুরি ঘোষণা, গ্রামের সবাইকে সাবধানতার জন্য জানানো যাচ্ছে, গ্রামের বাঁধ ভাঙার প্রবল আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। গ্রাম প্রধানের বিনীত আবেদন, গ্রামবাসীরা সকলে গ্রাম প্রধানের পাশে দাঁড়ান। যে যতটুকু পারেন তা দিয়ে সাহায্য করুন বাঁধ মেরামতে। দুপুরবেলা বটতলায় সবাই একত্রিত হবেন, গ্রাম প্রধান সেখানে থাকবে। একটি জরুরি ঘোষণা।
কর্তা একটা ভালো সিদ্ধান্ত নিয়েছে, আমাদের সবার উচিত এই বিপদে কর্তার পাশে দাঁড়ানো।
হ্যাঁ হারানদা একদম ঠিক বলেছ, যা করার দ্রুত করতে হবে। শেষমেশ কিনা এমন দিন এলো যে গ্রামের মোড়লের হাত পাততে হলো গ্রামবাসীর কাছে। <laughs> ছি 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 ছি, লজ্জা লজ্জা।
এসব কি বলছো গো হারুদা? এখন গ্রামে এত বড় বিপদ আসতে চলেছে, আর সেখানে তুমি কর্তার পাশে দাঁড়াবে তা না করে উল্টো এইসব বলছো।
ওই বুড়োর কাজ আমি ছেড়ে দিয়েছি, এক পয়সাও আমি দেবো না, আর বাদ মেরামতের ইচ্ছেও নেই আমার। কাজ ছেড়ে দিয়েছো নাকি কাজ থেকে তাড়িয়ে দিয়েছে, কোনটা? দেখ পাচু, বেশি কথা আমি পছন্দ করি না, উল্টোপাল্টা কিছু বললে ভালো হবে না বলে দিলুম।
আহা, এখন এসবের সময় নয়। চলো সবাই বটতলায় চলো, দেখি কোনো উপায় বের হয় কিনা। পাচু চল রে।
গ্রামবাসীরা, আমি তোমাদের কাছে সাহায্যের হাত বাড়িয়েছি শুধুমাত্র বাঁধ ঠিক করার জন্য। বাঁধ ঠিক না করলে বিপদে পড়তে হবে পুরো গ্রামকে। তাই আমার অনুরোধ, তোমরা আমায় সাহায্য করো, যে যতটুকু পারো তা দিয়ে সাহায্য করো।
মোড়ল মশাই, আমরা সবাই আপনাকে সাহায্য করব, আপনি কোনো চিন্তা করবেন না। আপনি আপদে বিপদে গ্রামবাসীর কত উপকার করেছেন। পয়সা হাতানোর ধান্দা করছে এই মোড়ল, না হয় গ্রামবাসীর কাছে হাত পাততে হয় নাকি?
এই যে হারুদা, এসব আবার তুমি কি বলছো? মাথাটা গেল নাকি তোমার? কাকে কি বলছো? তোকে কাজ থেকে বের করেছি তাতে হয়নি, এবার কি গ্রাম থেকে বের হওয়ার ইচ্ছে আছে? গ্রামের লোকেরা যদি তোকে ধরে তোর কি হাল হবে জানিস?
এই মোড়ল মশাই, এখন এসবের সময় না, এসব চেলাকে পরেও দেখে নেওয়া যাবে। এখন বরং যে যা পারে তা একত্রিত করি।
সবাই লাইন ধরে এক এক করে একটা কাপড়ে টাকা রাখতে শুরু করে। ওদিকে হারু দূরে দাঁড়িয়ে এসব দেখতে থাকে।
এর ফল তোদের সবাইকে ভোগ করতে হবে। আজ সবার সামনে আমাকে যেভাবে অপমান করলি, এর ফল তোদের সবাইকে ভোগ করতে হবে, যা তোরা আজীবন মনে রাখবি।
কর্তামশাই, আশা করি এটুকুতেই হয়ে যাবে, বাকিটা আপনার সাহায্য তো আছেই। হ্যাঁ রে হারান, তুই যে গ্রামের বিপদে এগিয়ে এলি তা দেখে সত্যিই ভালো লাগলো। সকলেই কাল ভোর থেকেই কাজে লেগে পড়ো তাহলে। তার বলতে আমরা ভোর থেকে কাজ শুরু করে দেব।
পরের দিন সবাই বাঁধ ঠিক করার জন্য সকলেই কঠোর পরিশ্রম করে। দিন রাত এক করে 2-3 দিন পর সকলে বাঁধের কাজ সম্পূর্ণ করে।
এখন থেকে তাহলে আর ভয় নেই মা, বলো? জলে ডোবার ভয়ে তো ঘুমাতেই পারিনি এতদিন।
না রে মা, আর কোনো ভয় নেই, সব কিছু এখন ঠিক আছে।
গ্রামবাসী, তোমাদের সাহায্যের কারণে আজ আমরা এত বড় বিপদ থেকে রক্ষা পেয়েছি। তোমাদের উদারতা আমি কখনোই ভুলবো না। তোমরা সবাই এখন নিশ্চিন্তে থাকতে পারো। হ্যাঁ কর্তা, এখন আর কোনো চিন্তা নেই, সবাই আবার আগের মতো যে যার কাজে লেগে পড়ো।
তা কি করে হয় গ্রামবাসী নিশ্চিন্তে? আমি হারু তা তোদেরকে থাকতে দেব না। আমার সাথে লাগার ফল যে তোদের সবাইকে ভোগ করতে হবে। মোড়ল, এইবার তুই হাড়ে হাড়ে টের পাবি।
ভাগ্যিস তুই ছিলি হারান, না হলে যে কি বিপদ হতো রে। এসব কিছু এভাবেই থাকতো না, সব নষ্ট হয়ে যেত। কিন্তু কর্তা, ওই হারুদাকে আপনি কাজ থেকে তাড়িয়ে কেন দিলেন? দেখলাম খুব ক্ষোভ আপনার উপর। আর বলিস না, ব্যাটা কোনো একটা কাজ ঠিকঠাক ভাবে করে না, আবার বললে আমার উপর বড় বড় কথা বলে। খাইয়ে পড়িয়ে রাখি আমি, আর আমার উপর এই বড় কথা। শূন্য গোয়ালি ভালো আমার। নে নে, কাজ শুরু কর তুই।
এত শক্ত কেন? দূর চাই, বৃষ্টিটাও থামার নাম নেই, এদিকে ভিজেই গেলাম।
ও কাকু, তুমি এখানে কি করছো? বাঁধ ঠিক করার কাজ তো হয়ে গেছে।
কে রে? ও তুই কেন রে? আমি এখানে কি করছি তা তোকে বলতে হবে নাকি?
না না কাকু, সে আমি বলছি না, বলছিলাম কাজ শেষ হয়েছে কাল, আর আজ তুমি এই বৃষ্টির মধ্যে এখানে কি করছো তাই জন্যই বললাম।
দেখছিস না কাজ করছি? যা তো এখান থেকে, একদম বিরক্ত করবি না। কি রে, আবার দাঁড়িয়ে আছিস কেন? যা যা বলছে এখান থেকে।
যাচ্ছি যাচ্ছি, তোমার মতো এমন মানুষের সাথে কথা বলাই ঠিক নাই, ছোটদের সাথে কেমন একটা ব্যবহার করে।
হ্যাঁ তো জানিস যখন, এখানে দাঁড়িয়ে না থেকে কেটে পড় দেখি। গদাইদা, ও গদাইদা, এ কি গো, গ্রামে জল ঢুকছে কোথা থেকে?
এ কি রে, গ্রামে জল ঢুকছে কোথা থেকে? জল ঢুকেই যাচ্ছে দেখছি। আবার বাঁধ ভাঙলো নাকি রে? যে বৃষ্টি হলো তা তো চিন্তার বিষয়।
বাঁধ ভাঙার তো কথা নয়, বাঁধ তো খুব ভালোভাবেই ঠিক করা হয়েছিল। এই চলো তো একবার গিয়ে দেখে আসি।
এই সর্বনাশ হয়ে গেছে, এই সর্বনাশ হয়ে গেছে, বাঁধ ভেঙে জল ঢুকেছে গ্রামে, গ্রাম যে ডুবে যাবে গো, হায় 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 হায়।
হায় সর্বনাশ, সবাই সতর্ক হও, গ্রামের সবাইকে সতর্ক হতে বলো, মোড়লের বাড়ি যেতে হবে।
কর্তা, কর্তা, বাইরে আসুন কর্তা, কর্তা জল ঢুকছে কর্তা।
গ্রামে জল ঢুকলো কি করে রে? বাঁধ ভাঙলো কি করে? বাঁধ ভাঙার তো কথা নয় রে। হারান বাড়ি যা, সবাইকে সাবধান কর, তাড়াতাড়ি যা।
মোড়ল মশাই, এখন কি করব আমরা? জলে যে ডুবে মরবো এবার আমরা।
জল থেকে বাঁচার আর কোনো উপায় নেই। এখন কি করব, কিভাবে যে সবাইকে বাঁচাবো?
সময় নষ্ট না করে সকলে যে যার বাড়ি গিয়ে এই কলা গাছের ভেলা তৈরি করে চল, বেশি সময় নষ্ট করা ঠিক হবে না।
হ্যাঁ তাড়াতাড়ি যা। কি যে হলো এসব, কি করবো এখন?
মা, আমার খুব ভয় করছে গো, এবার কি হবে? আমাদের বাড়ি কি এবার জলে ডুবে যাবে?
অলক্ষণে কথা বলিস না মা, কিচ্ছু হবে না, কাঁদিস না, ভয় পাস না মা, ভয় পাস না। তোর বাবা কিছু একটা ব্যবস্থা ঠিক করবে।
মা, বাবা এখনো আসছে না, বাবা কোথায়?
চলে আসবে মা, তোর বাবা চলে আসবে, কাঁদিস না।
মালতী, দরজা খুলো।
বাবা এসেছো? বাবা, আমার খুব ভয় করছে, জলে একাকার হয়ে যাচ্ছে চারিদিক।
ভয় পাস না মা, ভয় পাস না। মালতী, তাড়াতাড়ি প্রয়োজনীয় জিনিসপত্রগুলো বস্তায় ভরো, আর আমাকে আগে একটা দা দাও দেখি।
দা দিয়ে এখন আবার কি করবে? এইদিকে গ্রামে যে হু হু করে জল ঢুকছে।
কলা গাছের ভেলা বানাতে হবে, যতটা পারি ভেলা বানিয়ে রাখতে হবে।
লতা লাবণী বাড়িতে খুব ভয় পাচ্ছে। লাবণী বারবার বলছিল এখানে আসবে, তাই আর উপায় না পেয়ে তোমাদের এখানে নিয়ে এলাম। আমার ঘরে জল ঢুকে গেছে।
ভালো হয়েছে দাদা, তুই এখানে এসেছিস। তোমরা এখানে থাকো মালতী আর তিন্নির সাথে। চল রে গদাই, আমরা কলা গাছের ভেলা বানিয়ে নিই, না হলে পরে বিপদে পড়বো। এই জলে ঘর ডুবলো বলে।
হ্যাঁ, তাই করতে হবে। চলো, তোমরা এখানেই থেকো, ভয় পেও না।
এই ঝড় বৃষ্টির রাতে হারান আর গদাই মিলে কলা গাছ কেটে এনে ভেলা বানায়। কি ঝড়টাই না হলো, চারিদিকে শুধু পানিতে থই থই করছে, আশেপাশে সব বাড়িঘর তলিয়ে গেছে। হায় রে সাধের গ্রাম! থাক ভাবি, আর ভেঙে পড়লে চলবে না, এ যে হওয়ারই ছিল।
আমি একটা কথা কিছুতেই খুঁজে পাই না, যে বাঁধটা আসলে ভাঙলো কি করে? আমরা নিজেরা বাঁধটা ঠিক করেছিলাম, ভাঙার তো কথা নয়।
আমিও সেটাই ভাবছি, বাঁধ ভাঙা তো অসম্ভব, নাকি বাঁধের কোনো অংশ খুলে গেছে কোনোভাবে। বাঁধ ভাঙলে তো সাথে সাথে পুরো গ্রাম ডুবে যেত, কিন্তু তা তো হয়নি। ধীরে ধীরে জল বেড়েছিল, আর এখন এসে জল ঘরের চাল ছুঁয়েছে।
কে গো ওটা, পাঁচু না?
হ্যাঁ গো হারানদা, তোমার কথাতে ভেলাটা বানিয়েছিলাম। বউ বাচ্চাকে উত্তর পাড়ার উঁচু ডিবায় রেখে আসলাম। দেখে আসলাম এখনো পানি আসতেছে বাঁধ দিয়ে। এ বাঁধটা যদি আবার মেরামত করে যেত।
বাঁধ মেরামতের পয়সা কোথায় পাবে তোমরা? দু এক পয়সার তো কাজ নয় সেখানে। আর আগের বার তো গ্রামের সবাই যা ছিল তা দিয়েই মেরামত করলো। সেই তো, আর বাঁধটা যদি ভালোভাবে মেরামত করা না হয় তাহলে যে পরের গ্রামও আর আস্ত থাকবে না।
মা, আমার যে খুব খিদে পেয়েছে গো, আর ভালো লাগছে না।
কি করব মা, আমার কাছে যে কোনো খাবার নেই। কষ্ট করে থাক, এছাড়া যে আর কোনো উপায় নেই। দিদি, আমার কাছে একটু শুকনো খাবার আছে, দাঁড়াও আমি দিচ্ছি।
বাবা বাবা, দেখো কত চিংড়ি। মা দেখো, আমাদের ভেলাতেও কত বড় চিংড়ি মাছ উঠেছে।
এ কি, সত্যিই তো, এ তো দেখি চিংড়ির সমাহার। এত চিংড়ি কোথা থেকে আসছে? এ দেখি অনেক চিংড়ি লাফিয়ে লাফিয়ে উঠছে ভেলাতে।
বানের জলে এসেছে দাদা, নাও আর কোত্থেকে আসবে বলো? আমার ভেলাতেও লাফ আছে, পুরো গ্রামেই তো চিংড়িতে ভরে গেছে দেখছি।
হারিকেনের আলোতে যেন আরো জ্বলজ্বল করছে মাছগুলো, তাই না বাবা?
হ্যাঁ রে, তাই তো দেখছি, দেখতেও সুন্দর লাগছে। এত চিংড়ি। আচ্ছা মহেশ, তুই তো বাজারে মাছ বিক্রি করিস, চিংড়ির দাম কেমন রে এখন?
অনেক দাম হারানদা, চিংড়ি তো আমাদের মতো মানুষরা কিনে খেতে পারবে না।
আচ্ছা, যদি আমরা চিংড়ি বেচে পয়সা জোগাড় করে বাঁধ ঠিক করি তাহলেই তো হলো।
হ্যাঁ, বুদ্ধিটা ভালো বলেছ দাদা। মোড়ল মশাইয়ের সাথে এই নিয়ে কথা বলতে হবে।
কর্তা, কোথায় যাচ্ছেন এই জলে নেমে? উঠে আসুন, উঠে আসুন, দেখি ভেলায় উঠে আসুন। এখানে একা একা থাকা আপনার ঠিক হবে না।
তোদের কাছে যাচ্ছিলাম রে, সারা রাত চিন্তায় যে অস্থির লাগছে আমার। এদিকে জলও বাড়ছে। তোদের কাছে আমায় নিয়ে যা দেখি, আলোচনা করে কোনো উপায় বের করা যায় কিনা।
বাঁচাও আমাকে, বাঁচাও, বাঁচাও কেউ, জলে ভেসে গেলাম আমি, আমায় বাঁচাও।
আরে ওই দূরে ওটা কে ভেসে আসছে? ওটা তো হারু রে। পাচু পাচু, ওকে ভেলায় তুলে নে, না হয় যে ভেসে যাবে।
এই হারুদা, আমার হাতটা ধরো, ভেলায় উঠে এসো। এই যে। উফ, জোর বাঁচা বেঁচে গেলাম। কাল থেকে জলে ভাসছি, এদিকে না এলে বোধহয় মরে যেতাম। তো তোমার মাথায় কি জ্ঞান নেই? তুমি ভেলা বানাওনি কেন? দেখোনি যে গ্রামে জল ঢুকেছে? সে কি আর আমি জানতাম? কথায় আছে, অন্যের জন্য গর্ত করলে সেই গর্তে নিজেকেই পড়তে হয়, আর তাই এই হলো। আমি কি আর ভেবেছিলাম যে আমার এই হাল হবে? আমার ঘরটাও তলিয়ে গেছে রে পাঁচু, আমি যে নিঃস্ব হয়ে গেলাম। তোমার তো শুধু একার না, এই গ্রামের সকলেই কেঁদে কি করবে বলো?
মোড়ল মশাই, আপনি এসেছেন। দেখুন আমাদের কি হাল হয়েছে দেখুন। এখন আমরা কি করব? বাচ্চা কাচ্চা নিয়ে কোথায় যাব বলুন তো দেখি।
আমারও যে বাড়ি ডুবতে বসেছে রে। অন্য গ্রামের তুলনায় আমাদের গ্রাম অনেক নিচু, তাই যতদিন না আমরা বাঁধ ঠিক করতে পারবো ততদিন আমাদের এভাবেই থাকতে হবে রে। কিন্তু এখন কি করা যায়, কিভাবে সব ঠিক করবো বলতো?
কর্তা, আমরা একটা উপায় বের করেছি। বানের জলে পুরো গ্রামে অনেক চিংড়ি এসেছে, আর চিংড়ির দাম বাজারে আকাশ ছোঁয়া। আমরা যদি চিংড়ি ধরে বাজারে বিক্রি করতে পারি তাহলে আমাদের ধীরে ধীরে পয়সা জোগাড় হয়ে যাবে।
হ্যাঁ, বুদ্ধিটা খারাপ দিসনি, তাহলে তাই কর, দেরি করা ঠিক হবে না। কিন্তু সেগুলো বিক্রি করবি কি করে?
ভাসমান চিংড়ির হাট দেবো আমরা। গ্রামের চারপাশে ছড়িয়ে ছিটিয়ে গিয়ে আমরা চিংড়ি বিক্রি করব। দেখবেন লোকে ভাসমান চিংড়ির হাট দেখে আগ্রহী হয়ে কিনতে আসবে।
বেশ ভালো বলেছিস, তোরা সবাই মিলে তাই কর, আমি তোদের সাথে আছি। আর জাল কেনার জন্য তোদেরকে এই কিছু পয়সা দিয়ে গেলাম।
সত্যি আপনি অনেক উপকার করলেন মোড়ল মশাই। এই মহেশ, তোর তো জাল আছেই তাই না?
মহেশ, তোর জালটা কোথায় রে? শুরু কর তবে চিংড়ি ধরা, আমরা হাট থেকে জাল নিয়ে আসছি।
বামে জাল নিয়েই বসে আছে হারানদা, এবার শুধু ছোড়ার পালা।
সকলে মিলে জাল দিয়ে চিংড়ি মাছ ধরে এবং তা ধীরে ধীরে গ্রামের আশেপাশে বিক্রি করে। তাদের গ্রামটা নিচু হওয়ায় সকলে পাড়ে এসেই মাছ কিনে নিয়ে যেত।
ও দাদা, তোমার ওখানে দেখি বেশ বড় বড় চিংড়ি, তা দাও আমার 2 কিলো চিংড়ি।
আমার কাছে 2 কিলো হবে না। গদাই, তোর ওখান থেকে কিছু দে তো।
এই নাও দাদা। এই অনেক দূর গ্রাম থেকে এসেছি বানে ভাসা চিংড়ির হাট দেখতে, দেখেও গেলাম, চিংড়িও কিনে নিয়ে গেলাম।
এই যে ভাই, আপনার 2 কিলো চিংড়ি।
বানের জলে চিংড়ির হাট বসিয়ে অনেক পয়সা উপার্জন করে। এভাবে কেটে যায় প্রায় অনেক দিন।
পয়সা জোগাড় করতে করতে এদিকে যে জল প্রায় শুকিয়ে গেছে।
হ্যাঁ কর্তা, তাহলে আমরা দেরি না করে বাঁধ ঠিক করার ব্যবস্থা করি, কি বলেন?
হ্যাঁ, যত তাড়াতাড়ি সম্ভব আমাদের এটা ঠিক করতে হবে, না হলে আবার কখন জল বাড়বে বলা যায় না। বর্ষা এখনো শেষ হয়নি।
হ্যাঁ, তোরা বরং তাই কর, সবকিছুর ব্যবস্থা করে বাঁধটা ঠিক করে ফেল। যাক, হাঁপ ছেড়ে বাঁচলাম, গ্রামটাকে অবশেষে বাঁচানো গেল।
এজন্যই কথায় আছে, দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ। আর আমি বইয়ে পড়েছি একতাই বল।
একদম ঠিক বলেছিস তিন্নি, তবে আমি একটা কথা কিছুতেই বুঝতে পারছি না যে বাঁধটা ভাঙলো কি করে।
মোড়ল মশাই, আমি জানি এই কাজ কে করেছে। এই কাজ করেছে এই যে হারু কাকা, আমি তাকে বাঁধের ধারে দেখেছিলাম।
না না, এই ছেলে মিথ্যে কথা কেন বলছিস?
আমি কখনো মিথ্যে কথা বলি না। তুমি সেদিন বাঁধের কাছে ছিলে, আমি যেই তোমাকে জিজ্ঞেস করি অমনি তুমি আমাকে তাড়িয়ে দাও।
ছি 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 ছি, মানুষ এত জঘন্য কি করে হতে পারে?
হ্যাঁ, আমি করেছি, একদম বেশ করেছি। আমার সাথে আপনি কি করেছেন ভুলে গেছেন?
এই রাগে তুমি আমাদের পুরো গ্রামের এত বড় সর্বনাশ করবে?
আজ বেটাকে মেরেই ফেলবো, আজ গ্রাম ছাড়া করে ছাড়বো।
আগে জানলে আমার ভেলায় উঠাতাম না তোমায়। একে কেউ ছাড়বে না, মারো বেটাকে। আমায় মারবেন না কর্তা, এবারে মতন আমায় মাফ করে দিন। জেদের বশে আমি এ কাজ করেছিলাম, পরে দেখি নিজেরও রক্ষা নেই, আমার ঘরটাও বানের জলে ভেসে গেছে।
ঠিক করেছে, এরকম বেইমানকে এই গ্রামে রাখবো না। সকলেই হাত বেঁধে গ্রামের সীমানার বাইরে দিয়ে এসো, এটা আমার হুকুম।
স্কুল মাস্টার মশাই বলেছিলেন খারাপ মানুষের ভালো ক্ষণস্থায়ী, তাই আজ নিজের চোখে দেখলাম। <laughs>